হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। এবং একটা করে হাইপ প্লিজ করে দিও, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে হাইপ করলে কিন্তু তোমরা আমার ভিডিও আরও তাড়াতাড়ি পাবে। তো যাই হোক, নেক্সট প্রথম যে আপডেটটা নিয়ে আমি কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কোচ Jose Molina. Jose Molina কিন্তু আজকে তার মারাত্মক সেই সেরা একাদশ ঘোষণা করে দিল। তো বেসিক্যালি কি একাদশ নেওয়াতে চলেছে আজ তোমরা নিশ্চয়ই জানো। mohunbagan তাদের প্রথম ম্যাচ, প্রথম অভিযান শুরু করতে চলেছে ACL 2-এ। তো সল্টলেক স্টেডিয়ামে হোম জার্সি গায়ে কিন্তু আজ ফুল টিম mohunbagan এ নামবে এবং সেক্ষেত্রে সেখানে একাদশ ঘোষণা করেছে। যেমনটা আমরা জানতে পারছি, গোলকিপিংয়ে অবশ্যই বিশাল ক্যাথ, তার সঙ্গে ডিফেন্সে থাকবে মেহতাব সিং, তার সঙ্গে থাকবে তোমাদের Tom Aldred, Alberto Rodriguez, Dibyendu Biswas. Basically হয়তো শুভাশিস বোসকে আজকে আমরা মিস করতে পারি কিছু কারণে। এবং অবশ্যই মিডফিল্ডে আমরা দেখতে পাবো অনিরুদ্ধ থাপা বা আপুইয়া লালতে এরকম, এবং রবসন রবিনও তো অবশ্যই থাকছে। দু সাইড থেকে কিন্তু লুস্টন কোলাসো এবং মনবীর সিংকে বিল্ড আপ করাবে। মিডিলে কিন্তু থাকবে একদম নাম্বার 9 হিসেবে কিন্তু দিমিত্রি পেত্রাতোস এবং মাথায় কিন্তু জেমি ম্যাকলারেন। এমনটাই কিন্তু টিম হতে পারে আজকে mohunbagan শিবিরে। তো দেখা যাক এই একাদশ mohunbagan এ কতটা ভালো পারফরমেন্স করতে পারে, কতটা ভালো পারফরমেন্স করে এই আহাল এফকেকে হারাতে পারে। কারণ আহাল এফকেকে অবশ্যই হারাতে হবে, কারণ তারা কিন্তু আমাদের থেকে সবসময় লো আর কোয়ালিটি দল হিসেবেই কিন্তু এখন বলা হচ্ছে এখনও পর্যন্ত। কোনো দলকেই ছোটো করে দেখলে চলবে না, যদিও বা জিত পেতে চাই আমরা, হয়তো এক গোলে হলেও কিন্তু আমাদের জিততে হবে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার অনিরুদ্ধ থাপাকে নিয়ে। অনিরুদ্ধ থাপাকে নিয়ে যে আপডেটটা দেবো, অনিরুদ্ধ থাপা কিন্তু আজকের ম্যাচ নিয়ে কিন্তু বড় বার্তা দিয়েছে। তো সে কিন্তু বলেছে আজকে তার পুরোপুরি সে তার সেরাটা দেবে, সেরাটা দিয়ে কিন্তু সে খেলবে, দুর্দান্ত পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে। যেমন অসাধারণ অসাধারণ অন্যান্য ম্যাচে গোল করে থাকেন, সেরকম গোল করার চেষ্টা করবে। কোনো প্লেয়ার যদি না গোল করতে পারে, সেই জায়গায় গিয়ে কিন্তু অনিরুদ্ধ থাপা গোল করার চেষ্টা করবে এবং ম্যাচ জেতানোর চেষ্টা করবে। তো মানে বেসিক্যালি তিনি বলেই দিয়েছেন আজকের ম্যাচটা আমরা কিন্তু যে কোনো প্রকার হলেও জেতার চেষ্টা করবো এবং জিতবো। এটাই হচ্ছে অনিরুদ্ধ থাপার বড় বার্তা। সেক্ষেত্রে অবশ্যই অনিরুদ্ধ থাপার ক্লাস আছে, এবিলিটি আছে গোল করার, তো সেক্ষেত্রে অবশ্যই সে পারবে। দেখা যাক অনিরুদ্ধ থাপা কতটা তার 100% আজকের ম্যাচে সে দিতে পারে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে এফসি গোয়া প্লেয়ার কার্ল ম্যাকিউকে নিয়ে, বা এফসি গোয়া প্লেয়ার বলো, এটিকে এমবি প্লেয়ার বলো, এটিকে মোহনবাগান প্লেয়ার বলো, এবং প্রচুর ক্লাবেই কিন্তু এই কার্ল ম্যাকিউ খেলেছে, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, কার্ল ম্যাকিউ কিন্তু আবারও ফিরতে চলেছে। ফিরতে চলেছেন কোথায়? বেসিক্যালি খবর সূত্রে জানা যাচ্ছে চেন্নাইন এফসি কিন্তু একটা কার্ল ম্যাকিউর ওপর বড় সড় ধরনের ইনকোয়ারি চালাচ্ছে, মানে তাকে দলে নেবে বলে। অবশ্যই তোমরা জানো কার্ল ম্যাকিউ এখন ফ্রি এজেন্ট আছে, পুরোপুরি কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নেই, এফসি গোয়া তাকে ছেড়ে দিয়েছে। মার্কেট ভ্যালু 3 কোটি টাকা। অসাধারণ পারফরমেন্স করে, মিডফিল্ডটাকে ডমিনেট করে খেলে, একটা চ্যাম্পিয়ন প্লেয়ার বললেই চলে। তো সেক্ষেত্রে চেন্নাইন এফসি যদি এই প্লেয়ারটাকে তুলে নিতে পারে, চেন্নাইন এফসি দলের মিডফিল্ড কিন্তু শক্তিশালী হবে, আরও ভালো পারফরমেন্স তারা দিতে পারবে। কার্ল ম্যাকিউ কিন্তু দীর্ঘদিন ধরেই আইএসএল খেলে আসছে, সে ইন্ডিয়ার মাঠ থেকে সব কিছু চেনে। তো আশা করবো চেন্নাই যদি প্লেয়ারটাকে, এই কার্ল ম্যাকিউ প্লেয়ারটাকে যদি সই করাতে পারে, তাহলে তাদের জন্য বেস্ট সাইনিং হবে বলেই মনে করছি। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের কথা বলবো, ACL 2 এর লাইভ তোমরা কোথায় দেখতে পাবে? তোমরা নিশ্চয়ই জানো আজকে মোহনবাগান ভার্সেস আহাল এফকে খেলা আছে, ACL 2 এর ম্যাচ, প্রথম ম্যাচ 16ই সেপ্টেম্বর আজকে। এই ম্যাচের লাইভ কিন্তু তোমরা দেখতে পাবে হচ্ছে টিভিতে, স্টার স্পোর্টস 3-তে, ফ্রিতেও তোমরা দেখতে পাবো। স্টার স্পোর্টস অনেক চ্যানেল ফ্রি দিচ্ছে, এবং চ্যানেল যদি না ফ্রি দেয় তাহলে তোমাদের সাবস্ক্রিপশান নিয়ে কিন্তু খেলা দেখতে হবে। এবং তোমরা যদি ফোন থেকে দেখতে চাও, হয়তো ফোনে জিও টিভির মাধ্যমে দেখতে পাবে এবং সোনি লিভে দেখতে পাবে। এবং জিও টিভির মাধ্যমে যদি স্পোর্টস 18 3 যদি লাইভ সেকশন হয়, অবশ্যই কিন্তু তোমরা জিও টিভিতে ফ্রিতে দেখতে পেয়ে যেতে পারবে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো বন্ধুরা, বাই। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা।